কিছু কিছু মাল আছে বলছে ফ্রিতে দিলেও নাকি বয়কট। হ্যাঁ, কোকা কোলা যেটা আমরা 35 টাকায় কিনি, ওখানে 90 টাকার জায়গায় ছাড় ছুড় দিয়ে 80 টাকা দাম। আর পয়সা নেই সেটা বল না রে ভাই, পয়সা নেই, 80 টাকার কোকা কোলা খাওয়ার মতো অকাত নেই, বয়কট কি করবি?
কাজ করছে নাকি? এসছে?
ইন্ডিয়াকে বয়কট করার মতো তোদের অকাত আছে নাকি?
এসছে তাই বলছি, কাজ করতে এসছে?
হ্যাঁ, পারবি না, বয়কট করতে পারবি না। এই যে চোরাই গরুগুলো যেখান থেকে যায় ওগুলোই তোরা জবাই দিস।
ও, দেখি।
যারা এত গরিব মানুষ, পয়সা নেই বলে এরকম ভিডিও প্রচুর আছে, তোরা নিজেরাই দেখ তোদের সোশ্যাল মিডিয়ার ভিডিও, যে পয়সা নেই, এত কষ্ট, এত জিনিসের দাম, লাস্টে মেটে স্টমাক খায়।
হুম।
স্বাভাবিক গরিব মানুষ, তাদের জন্য খুব খারাপ লাগে, মেটে স্টমাক খাচ্ছে, আর তোরা করবি বয়কট।
হ্যাঁ।
পয়সা নেই সেটা বল না, কিনে খাওয়ার পয়সা নাই, ফ্রিতে দিলে খাবো না আবার কি, ফ্রিতে তোর কেউ দেওয়ার মতো নাই।
কি বলে? হ্যাঁ, একটু লম্বা তো, লম্বা
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো যে এত এত ভুড়ি ভুড়ি ফ্রিজে আটকে জমা করে রেখেছে, সেগুলো তো আর বয়কট করে কেউ নিয়ে যায়নি না, বয়কট করবে বলে কেউ নেয়নি।
সেটাই।
খাবি না, যাবি কোথায়? কি হয়, কি আছে তোর দেশে, কি তৈরি হয়?
ও ঠিক আছে, একাই কাজ করছে?
হ্যাঁ, আর একটা কথা, নতুন একটা ভিডিও আসছে সন্ধ্যা 7টায় ইউটিউবে, একটু দেখে নিও। এই যে এই মালটার লিঙ্কটা আমি দিয়ে দিলাম, ইউটিউবের লিঙ্কটা, যারা দেখোনি এখনও তারা সন্ধ্যা 7টার সময় এসো, মালটাকে ধুয়ে দিয়েছি একবারে, একটু দেখে নিও।